কি রান্না হচ্ছে?
গোষ্ঠীর মাথা আরো মাস ধরে এক খাচ্ছে, আমি বছরের প্রথম সবার মাথা খাবো। পরিষ্কার কথা।
মুখটা চিনে রাখো, রাস্তায় যদি দেখতে পাও জিজ্ঞেস করবে কি রান্না হচ্ছে।
কি মাংস খাস রে তোরা? খাসি
মোষ, গরু, শুয়োর, ছাগল, মুরগি, হাঁস
সব চলে, কিচ্ছু ফেলে না। ক্যামেরা ধরে আসছে, ক্যামেরাম্যান। আজকে বলিনি,
তোমরা প্রতিদিন তুমি বলে দাও।
ওই যে কথা কইছি,
ও বলছে ভালো করে দাও, ভালো করে।
নে নে ভোলকা। হ্যাঁ।
না মা, দিদুন সেই হসপিটালে যাচ্ছে। কোথায় যাবে?
ছোট গাড়ি করে নিয়ে যাবে, ঠিক আছে?
এখন সময় রাত 12টা। কিছুক্ষণ আগে থেকেই এইখানে দাঁড়িয়ে আছি। 2024 সালটা শেষ করে 2025 সালে পা দিলাম এই ভগবানের সামনে দাঁড়িয়ে। জানি না সারাটা বছর কেমন কাটবে, বছরটা যেমনই কাটুক, শুধু বছর পাল্টেছে, ক্যালেন্ডারটা পাল্টেছে, আমার জীবনটা তো আর পাল্টে যায়নি। যেমন চলছিল তেমনই চলবে, সেটা আমি মনে করি। সবার জীবনে সুখ শান্তি ভরে আসুক এই নতুন বছরে। আমাদের এখানে প্রচুর বাজি ফাটছিল, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। প্রচুর জোরে জোরে গানও বাজছিল। ও বাবা, দেখতাছে কুটুর কুটুর করে। আমি বলি ঘুমাচ্ছে, এদিকে দেখতাছে একজন কুটুর কুটুর কইরা। বছরের প্রথম দিনটা ফোন দেখে দেখেই শুরু করতেছে দিন। আবার BTS, I love BTS লেখা ফোনের পেছনে। চাঙ্কু দেখি, ফের দেখা, বিটিএস দেখছিস, বিহাইন্ড the scene দেখছিস? এই হ্যাঁ,
না, দেখছি না।
মা ডাকছে বেরোবে,
ব্যাং thanks onion.
মা ডাকছে বেরোবে, নয়তো দোকানে ভিড় হয়ে যাবে। ওঠ।
কেন ফের হাসছিলে?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে বছরের প্রথম দিন 2025 সাল। তো শুরু করেছি ভিডিওটা সেই রাত 12টা থেকে। তো সকালবেলা উঠে একটু মনটা খারাপ হয়ে গেল, ছেলের শরীর খারাপ দিয়েই ভিডিওটা, ছেলের শরীর খারাপ দিয়েই সকালটা শুরু করতে হলো। ছেলের ঠান্ডা লেগেছে খুব, আর ঠান্ডা লাগলে তো কি হয়, আমার ছেলে বমি করে ফেলে ঠান্ডা লাগলে। তো অনেক কষ্ট হয়েছে ওর সকালবেলা, শুধু সর্দি উঠছে। তো আজকের দিনটা জানি না কিভাবে কাটবে। তো মা যাবে বাজার করতে, মা আর বোন। তো ওষুধ আনতে বলেছি, আমি তো এখানে কোনো ওষুধ আনিনি। তো আজকেই বিকালে বাড়ি চলে যেতাম, তো মাকে বললাম ওষুধ আনো, বাড়িতে কি ওষুধ আছে না আছে অতটা মনে নেই, আর আগের ওষুধ। তো মা ওষুধ এনে দেবে। আর ছেলে এখন গেল ওর মাসির সাথে ওই পারে একটু ঘুরতে। তো এই তো, আর এই গোশালাটা আজকে দিনটাই থাকবে, কাল থেকে সমস্ত কিছু সাজানো গোছানো, লাইটিং সব কিছু খুলে ফেলতে হবে। বাড়ি গিয়েও গতকালকে আমি হয়তো খুলবো। আর কালকে ছেলের স্কুলে যেতে হবে টাকা জমা দিতে বই কেনার জন্য। দুদিন দিন দিয়েছে, আর 4 তারিখে বই দেবে। তো ছেলেকে তো স্কুলে নিয়ে যাওয়া সম্ভব নয়, সকাল 8টা সময় বেরোতে হয়, 8টা 8:30 9টা থেকে স্কুল। তো এই যে এত ঠান্ডা লেগেছে যেতে পারবো না ছেলেকে নিয়ে, আমি একাই যাব, ছেলেকে বাড়ি রেখে যাব। দেখি সোমবার থেকে স্কুলে যাওয়া যায় কি। তো চলো আজকে সারাদিনটা কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই গ্রাম্য জীবন, সাধারণ জীবনযাত্রা তোমাদের একটু হলেও ভালো লাগবে। এখনও সকালের কোনো কাজকর্ম হয়নি, আমি যেমন ছিলাম তেমনই আছি। চলো দেখি কি কি শেয়ার করতে পারি আজকে। আজকে তো বিকালে বাড়ি চলে যাব। আজকে শেষবারের মতো আমার বোনের ফুল গাছগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই, আবার কবে আসবো জানি না। তো কত সুন্দর সুন্দর ফুলের কালার। এখানে দেখো গোলাপ গাছ, এই গোলাপ গাছটা বোন আমার সাথে সেদিন হাটে গিয়ে কিনেছিল, আর আমি কিনেছিলাম সেই যে চন্দ্রমল্লিকা গাছটা। তো আমার চন্দ্রমল্লিকা গাছ নিয়েছে 80 টাকা, আর বোনের গোলাপ গাছটা নিয়েছে 60 টাকা। তো চন্দ্রমল্লিকা গাছ বেশি দিন থাকবে না। বাড়ি এসে মনে হচ্ছে কত রকম গোলাপ গাছ ছিল, আমি যদি একটা গোলাপ গাছ নিতাম চন্দ্রমল্লিকা না নিয়ে, তাহলে হয়তো কত ভালো হতো। ওই যে আমি ভেবেচিন্তে কোনো কাজ করি না, পরে আফসোস করি। এই ওই রকম প্রায় সময় করতে থাকি। চলো ওপারটায় যাই। কত সুন্দর ফুল গাছ আমার বাড়িতেও আছে, কিন্তু আমার এইবারে ফুটবে। আর এইটা দেখো ডায়ান্থাস গাছ, ডবল প্যাটেলের, আমার সিঙ্গেল প্যাটেল। এটা দেখো 3টে লেয়ার পাপড়ির, আমার একটা করে, আমার দুরকম কালার ফুটেছে। এখনও 2-3টে গাছে ফুল ফোটা বাকি আছে, জানি না ওই কালারগুলো কিভাবে ফুটবে। দারুণ দারুণ কালার।
এই হচ্ছে গোশালা সাজানো এবছরের ফুল লুক এইভাবে আছে। আর এই পুকুরের ধারেও অনেক গাছ আছে, কি সুন্দর। বোন আমার কাছ থেকেও অনেক রকমের গাছ নিয়ে আসে, আমিও নিয়ে যাই। সুন্দর। আর দেখো ওখানে একটা মা কাঁথা কাপড় ধুচ্ছে, মায়ের নাতনি এসেছে, ওই যে কালকে দেখিয়েছিলাম। আমার দাদার আগে একটা ছেলে আছে, আবার একটা মেয়ে হয়েছে। তো 22 দিনের মাথায় মায়ের বাড়ি থেকে এসেছে বৌদি। তো এবার থেকে মাই সব ধোয়া কাচা করবে কদিন, তার বৌদি যখন একটু সুস্থ হয়ে যাবে বৌদি করবে। চলো, আমার ছেলে আর বোন গেছে ওইদিকে, আমি কাজকর্মগুলো করি কিছু। আর ভিতরের গাছগুলো একবার দেখাই চলো। এই হচ্ছে গাছ, শুধু গাছপালার শখ। চলো অনেক সময় ধরে গাছপালা দেখিয়ে নিলাম, এবারে ফোনটা রেখে দিই। চার্জ নিয়ে দেওয়া হবে।
আছে
দাঁড়াও, একটা ছবি তুললো, একটা ছবি তুললো।
ছোট ফোনটা নেই, ছোট ফোনটা নেই।
ওর আবার শরীর খারাপ, ওর বাপ আবার কাল থেকে এক জায়গায় নতুন জায়গায় কাজে যাবে, টিফিন করতে হবে।
চিন্তা থাকবে না রে বড়।
হ্যাঁ কোথায় যাচ্ছ? বাজার?
বাজারে নয়, হ্যাঁ বাজারই ফেরায়।
ও
ভাবে লুকে থাকে ছোট থেকে, এখন একটু চুলটা বড় করেছে বলে, না তো দুদিন আগে আরো ছোট করেছিল।
ভালো করে আনবি একটা। দেখো মা গিয়েছিল মাংসের দোকানে, জেঠি কিনতে দিয়েছিল মাংস, আমার ওই দিদিটা কিনতে দিয়েছিল, তাই বোন এসে গেছে সবার বাড়ি বাড়ি মাংস দিয়ে আসতে। চলো, ছেলের জন্য ওষুধ আনবে বলে মা, সে ডাক্তারখানা বন্ধ, তো আবার একটু পরে যাবে বললো। দেখি চলো রান্নার জোগাড় টোগাড় করে নিই। ঠাম্মা যেহেতু নেই, আজকে আমাদের একরকমই মাংস হবে। ঠাম্মা থাকলে দুরকম মাংস করতে হতো, ঠাম্মা খায় না ওই মাংস। তো কি মাংস দেখাচ্ছি দাঁড়াও। আবার ওরিও খাওয়া হয়ে গেছে, এবার পেট ভরেছে, চলো বাড়ি চলো। ও তুমি যেও না, ও চেনে, ওরা ভাইরা ভাই, কিছু বলবে না। কি হলো?
আমার নাকি ভাই কুকুর, ভাইরা ভাই, আমার মামা রে, আমার মামা।
হ্যাঁ ও রান্না জোগাড় করার আগে চলো মায়ের বাড়িতে এই শেষ কেক খাওয়া খেয়ে নিই, বাড়ি চলে যাবো আজকে। ওই কাট।
ঘন্টাখানেক দেখো, 10 মিনিট 10
বছর পরে যাবে।
কেন ওরম করো না, দেখি।
আমার মা আজকে রাঁধুনি, রান্না করতে বসেছে। আমার বোন এখানে মাংস কাটছে। কি মাংস খাস রে তোরা? খাসি? কিরকম করে দেখতে,
মোষ, গরু, শুয়োর, ছাগল, মুরগি, হাঁস।
সব চলে, কিচ্ছু ফেলে না।
ওই কি করছিস রা?
খেলা করছি, খেলা। বাপরে, আজকে না বলতেই ক্যামেরা ধরে আসছে রে ক্যামেরাম্যান। হ্যাঁ, আজকে বলিনি,
তোমার প্রতিদিন তুমি বলে দাও।
প্রতিদিন বলি না। ছেলে সকালবেলা সেই বমি করেছিল, সেইগুলো এখন যা খেয়েছিল সঙ্গে সঙ্গে উঠে গেছে, খেতে খেতে এত কাশি হচ্ছে। আমি এগুলো ধুয়ে নি। মা কি করছে এবার দেখি আমি।
কি রান্না হচ্ছে?
গোষ্ঠীর মাথা
কি রান্না হচ্ছে?
বললাম তো, গোষ্ঠীর মাথা রান্না হচ্ছে।
দেখেছিস, মাথা গরম করে দেয় এরা, বাজে মন, বাজে মানুষ।
গোষ্ঠীর মাথা, আমার মাথা সবাই খাবে, আর আমি 1st জানুয়ারি দিনে সবার মাথা খাবো। আমার মাথায় সব 12 মাস ধরে এক খাচ্ছে, আমি বছরের প্রথম সবার মাথা খাবো। পরিষ্কার কথা,
এর মুখটা চিনে রাখো, রাস্তায় যদি দেখতে পাও জিজ্ঞেস করবে কি রান্না হচ্ছে।
রাস্তায় নাকি জিজ্ঞেস করবে কি রান্না,
হ্যাঁ, কেউ যদি দেখতে পায় চিনতে পারে,
বলে রাস্তায় জিজ্ঞেস করবে কি রান্না হচ্ছে।
সবাই খাচ্ছে, আমি এই 1st জানুয়ারি সবার মাথা খাবো।
খাও
বলো 14 গোষ্ঠীর মাথা, 14 গোষ্ঠীর মাথা খাবো।
খাও। অবস্থা প্রেসার কুকারের কি অবস্থা!
Copyright, copyright, copyright.
Pressure কুকারটা কি করেছিস? ওইখানে ওইটা নিয়ে দেখি, ওইটা নিয়ে। আজকে এত মাংস এনেছে যে একবারে ধরেনি প্রেসার কুকারে, দুবার করে দিতে হয়েছে। নরম আছে।
খেয়ে দেখ।
আগে সিটিটা বের কর।
পুরো ঠিক রেখে পুরো ঠিক রে চলে যাবে, মুখ টুক পুরো ফাঁক হয়ে যাবে।
আরে বন্ধ করি।
কি করছে দেখ। এই যা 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 যা, জলটা বার হয়ে যাচ্ছে। ইয়ে বাবা, দারুণ সেন্ট বেরিয়েছে।
নুন দিয়ে দিলে নুনটা ঢুকে যায়, এরা জানে না মাংস সিদ্ধ নুন আর হলুদ দিতে হয়।
দেখো কতটা জলটা এ এখনো রয়েছে, তাই না? হবেই না সিদ্ধ এটা, তাই কটা সিটি পড়েছে ভালো করে গোনা হলো না।
ভাই না তুই দে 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 হবে,
দে যা হয় হবে।
দাঁড়াও, এখনো বার হচ্ছে, জল বের হয়ে যাচ্ছে সব।
উঁচু কর না, হোক বেরোক নে,
এই রাখ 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 রাখ, বন্ধ কর। দেখ নোংরা হচ্ছে জায়গাটা।
বন্ধ করে ছাড় না,
তুমি বলেছো ওই জন্যে তোর ভাই।
প্রথম বছর এই ভাইরাল হবি দেখবি।
তেল দেখ কত।
দে চামচ করে তুলে দে।
ওটা কি রে হাড়?
খাবি?
হ্যাঁ তুই জলটা ধরে ঢেলে দে না।
চুল
পেয়েছো তাহলে?
না সব খারাপ হয়।
কোচাচ্ছিল কোচাচ্ছিল, তার মধ্যে উঠে গেছে।
আর দেখছে, হ্যাঁ দেখছে,
ওই যে কথা কইছি,
ও বলছে ভালো করে দাও, ভালো করে।
নে নে ভোলকা। হ্যাঁ
ভালো করে দাও।
ও চারিদিক ঘুরে ঘুরে জল ভেজাবে গায়ে।
কই গো কি করছো?
না না অনেক জোর দিলে ও পালাবে, এক্ষুনি আর খেলবে না।
হ্যাঁ
কথা বলো, কেমন আছো?
চিকু চলে গেছে
চিকু চলে গেছে?
হ্যাঁ তোরটা কোথায় গেল?
ও বলে চিকু চলে গেছে।
ঘরে। ফোন দেখ,
চিকু চলে গেছে?
ও ঠিক আছে,
আর হ্যাপি নিউ ইয়ার। কই বলে না কিছু?
একটু হ্যাপি নিউ ইয়ার আজকে রে,
Happy new year.
Happy new year.
ওই কিছু বলছে না যে?
দাঁড়াও, এখন চান করছে।
হ্যাঁ চান
এখন লোক দেখে
ও যখন চান হয়ে যাবে ও সরে চলে আসবে, আর করবে না।
করতে কিছু
কথা বলবে না?
বলে
দাঁড়া, সিল লাগবে
বলে দা।
কথা বলে?
তোদের। ননুর সঙ্গে ভালো কথা বলে, ননুর বলবে এই চিকু চলে গেছে, বলে এই দেখ তো চিকু যে কেনে, কি অবস্থা।
হ্যাঁ এরকম করে বলে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বলে চিকু চলে গেছে।
চিকু চলে গেছে বলে।
বলে এই তো চিকু এখানে।
ওই তো
এইটা তো ভিডিও করবি তো, তুই আমার ফোনটা নিয়ে আয়, আমি দিদির দেখাবো কি।
এই তো
আর চিকুদের পাখি দেখো কিরকম কথা বলে,
ননু পেটে ব্যথা, তখন দিকে
দেখি বলে রাখবে তো,
চিকুর থেকেও বড়।
পয়সা দেবো।
আমিও একটা খুঁজি পাই না এখন, আর এই আইন নেই
আমারটা ছিল মেয়েটা দেখছি সাদার মহিলা, আমার নাম ধরে ডাকতো, আমার আর মিঠু
এখন, আর ওই পাখি পোষার আইন। দেখো মাংসের তরকারি এখনো পুরো হয়নি। আমার বোন এখানে থালা নিয়ে চলে এসেছে, আমাকে তুলে দে। আমার বাবা ওখানে বসে আছে, বলছে আমাকে দুটো দাও। তো ওকে দিলাম, বোনকে দিলাম। দেখি আমিও এক পিস তুলে খেয়ে দেখবো কেমন টেস্ট হলো। তো তরকারিটা এখনও একটু হবে, চাপা দেবো এবার।
যাই করেছিলাম তাই করে চলে যাচ্ছে।
না মা, দিদুন সেই হসপিটালে যাচ্ছে।
নিয়েছি তো।
না আমরা গেলে হবে না, বারুইপুরে যাচ্ছে দিদুন, বারুইপুরে।
চুল বাঁধলে না কি?
কোথায় যাবে?
ছোট গাড়ি করে নিয়ে যাবে, ঠিক আছে? এক্ষুনি যা খেয়েছো বমি হয়ে যাবে, চুপ করো।
এই ছোটু নিয়ে যাবে, ছোটু ড্রেস করতে বলো, ছোটু ড্রেস করো, ছোটু ড্রেস কর।
আচ্ছা যা ড্রেস কর, আমি এটাই যাচ্ছি, কাজে যাচ্ছি, কাজে কাজে।
এ দেখ, সেই মামার একটা ছোট্ট সেই পুতুল হবে,
পুতুল লাগবে কি হবে জানো না, পুতুল হবে।
পুতুল হোক, ছেলে পুতুল হোক আর মেয়ে পুতুল হোক, পুতুল পুতুলই আমার কাছে, ঠিক আছে? ওই যেরকম কুনাল ভাইয়ের নোনো, দেখ কুনাল ভাইয়ের বোন হয়েছে ওই রকম।
দিদুন যাবে হসপিটালে।
দিদুন খবর নিয়ে আসুক, তারপর আমরা যাব।
ভালো না, সব ওদের মুখে শয়তান
এটা তোলে
যাচ্ছি
ও মা কি বলছে? বলে দিদুন মিথ্যে কথা বলছে, হেঁটে হেঁটে যাবে আর আমাদের যাওয়া হবে না,
না,
অটো করে যাবে।
আমরা গাড়ি করে যাব।
হেঁটে যাবো, নিয়ে যাবো রে বাবা।
তা আমার বোন এখন দেখো ছবি তুলছে। আমার ছেলের কানে একটা ফুটো, দুটো কানে আমার ছেলের ফুটো, এই ফুটো দুটো কানেই আছে, তোর বাবারও আছে। আমার মা এখন বললো নাকি আমারও আছে। আমার বোন ফোন বলে হ্যাঁ সত্যি তোরও আছে বলে ছবি তুলছে। দেখো আমার ছেলের এই ফুটোটা আর এই কানেও আছে, এখানটা জন্মগত ফুটো। দিদুন আর মুনু যাবে।
এই দেখ ননুর, এটা তোর।
হ্যাঁ এটা আমার
হ্যাঁ
আমি যাবো।
সত্যি।
হ্যাঁ এটা তোর। দাঁড়া একবার তুলি।
আমার বাবা দেখো পথ চেয়ে দাঁড়িয়ে আছে, দিদুন চলে যাচ্ছে।
সেই চলে যাচ্ছে।
আমার বাবা কিরম দাঁড়িয়ে আছে। সর বাবা এদিকে দেখো। আর এই ড্রেসটা মা দিয়েছে আমার ছেলেকে,
এই
এই ড্রেস পরেই চলে যাবে। বড়দিনের সময় দিয়েছিল, কিন্তু ছোট হয়েছে বলে পাল্টে আবার এইটা এনে দিয়েছে। তো এই 1 জানুয়ারিতে প্রথম পড়ালাম, আবার এদের কালি লাগিয়ে দিয়েছে। তো আমার দিদি এখন যাবে আর মা চলে গেছে। মা আর ছোট
আমি দিদুনের কাছে ঘুরিয়ে নিয়ে আসি, চলে আসবে এক্ষুনি, ঠিক আছে?
এসে আমরাও গোছাবো, চলো
এসে আমরা গোছানো হবে।
খবর দিবি কি হলো।
হুম হুম
আমি যাবো।
আচ্ছা আমরা তো যাবো গাড়ি করে, চলো
ঠিক আছে, নিয়ে যাচ্ছি তো। আসো তুমি, ওই রাস্তায় যাচ্ছি।
আমরা গাড়ি করে যাওয়া হবে।
মা মাংস কি ছিল দাঁতে বেঁধে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বের করে দিচ্ছি, দাঁড়াও। ছোটুকে বলো ড্রেস করতে,
না,
তো ছোটু তো নিয়ে যাবে আমাদের রাস্তা ছিনিয়ে।
দেশ করে।
তা ছোটু এই ড্রেস পরে যাবে?
মনু এই দিদুনের ড্রেস পরেই যাবে।
হ্যাঁ আর তুই ড্রেস কর। এই এই এ পড়ছে, এ পড়ছে, পড়ছে,
পড়বে এই গেল রে। আসো
পড়ছে, এখনো পড়া বাকি আছে ওর।
আসো।
কিরম পড়লো, ও এখনো পড়বে, বেঁধে আছে দড়িতে। মা অটো ধরবে, অটোর জন্য মনে হয় গাছে গিয়েছে। আসতে অটো।
পটাটো। ওই তো দিদু
চলো আমরা রেডি হয়ে গেছি, আমি আর ছেলে বেরিয়ে পড়বো। তাড়াতাড়ি চলে যাচ্ছি, এখন সময় মনে হয় 4:30। আবার ওর বাবাকে বলবো ওষুধ এনে দিতে। চলো বাড়ি যাই, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে।
গাড়ি তোমাদের গাড়ি
দেখো এখন বাড়ি চলে যাচ্ছি। ধানগুলোর এইরকম ছোট ছোট অবস্থা। আর কিছুদিন পর এই বড় মাঠটায় রোয়া হবে। তো পরের বারে এসে দেখব কত দূর, কত দিন পরে এলাম, কত দূর কাজ হলো। চলো বেরিয়ে পড়েছি, বাড়ি যাই, আর বাড়ি গিয়ে তারপরে দেখা হবে। আর যে বৌদিটা হসপিটালে ভর্তি, এই বাড়িটা তাদের, কি হয় দেখা যাক। আমার বাবা এসেই ছাদে উঠে পড়েছে। তো আমি যেমন অবস্থা বাড়িঘর রেখে গেছিলাম সেরকম অবস্থাতেই আছে। মানে মাইকে গান বাজছে, ওই যে মাইক আমার পেছনে, মাইকে গান বাজছে। তো আজকে আমাদের এখানে ফাংশান শুরু হয়ে গেছে, জানি না কি করব, চলো পরে আসছি।
আজকে
এখন আবার গানটা বন্ধ হয়ে গেছে, তো চলো ঘরের কাজকর্ম করে নিই, গুছিয়ে নিই, আবার আসছি পরে। বাড়ি বাইরে লাইটিং জ্বলছে, তো জানি না আর পরে কথা বলতে পারবো কি না। গান হবে ওই পারে, আজকে কিসের গান?
পিউ পিউ।
ও কালকে সব খুলে ফেলা হবে লাইটিং। গাছে কত ফুল ফুটেছে, কত রকম গাছে, কালকে সকালবেলা তোমাদেরকে দেখাবো গাছে কত রকম ফুল ফুটেছে। এসে দেখেছি যে গাছগুলোয় ফুল ফোটেনি, এসে দেখছি ফুল ফুটে গেছে। কালকে দেখাবো তোমাদেরকে।
তো চলো এখন কি আর শেয়ার করব, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। এবছরের মতো গোশালায় এই আলো জ্বলা শেষ। কালকে গোশালার সেটও তুলে ফেলবো, গোশালাটাও ভেঙে ফেলবো, আর এই যে বাড়িতে সমস্ত লাইটিং সব কিছুই খুলে ফেলবো। ওই যে শুরু হয়ে গেছে সারা রাতের খেলা, কান মাথা ধরিয়ে দেবে। আমি তো ওখানে যাচ্ছি না, বাড়ির সবাই হয়তো যাবে গান শুনতে, কি বাড়ি থেকেই শুনবে। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। বছরের প্রথম দিনটা এভাবেই শুরু করলাম, দেখি সারাটা বছর তোমাদেরকে সাথে নিয়ে আমার কেমন কাটে। টাটা।